চেহারা দেখেই কুকুর মানুষকে চিনে। ইতালির পাদুয়া বিশ্ববিদ্যালয়ের পাওলো মঙ্গিলো এক গবেষণার নেতৃত্ব দিয়েছেন। সম্প্রতি বিজ্ঞানীদের গবেষণায় প্রকাশ পেয়েছে যে কুকুর মনিবের চেহারা দেখেই মনিবকে চিনে থাকে। এনিম্যাল বেহাবিয়ার নামের বিবরণীতে গবেষকদের দল বলেছেন, একটি কুকুর তার প্রিয় মানব বন্ধুর মুখ ঢাকা থাকলে তাকে চিনতে গিয়ে বিপাকে পড়ে। এই গবেষণায় মূলত হাজার বছর ধরে গৃহপালন প্রাণীদের আচরণ কিভাবে প্রভাবিত করছে তা উঠে এসেছে। দুজন লোকের মধ্যে কুকুর তার পরিচিত মনিবের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকে এবং তাকে অনুসরণ করে। ইতালির পাদুয়া বিশ্ববিদ্যালয়ের পাওলো মঙ্গিলো এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। তার মতে, এই কুকুর নিয়ে অনেক গবেষণা হলেও কুকুর তার মনিবকে পছন্দ করে তা নিয়ে কোনো গবেষণা হয়নি। ডক্টর মঙ্গিলোর দল দুইভাবে বিষয়টি পরীক্ষা করেন। আমরা একটি খালি রুমে কুকুর রেখেছি, মনিব ও কুকুরটাকে চিনে না এমন একজনকে রেখেছি। দুজন লোক দুদিক থেকে কুকুরটির সামনে দিয়ে অনেকবার হেঁটে গেছে এবং আমরা গুনে দেখেছি কুকুরটি তার পরিচিত এবং অপরিচিত লোকের মধ্যে কার দিকে কতবার তাকায়। গবেষকরা এরপর দুজন লোককে দুটি ভিন্ন দরজা দিয়ে বেরিয়ে যেতে বলেন এবং কুকুরটিকে ছেড়ে দেন যাতে কুকুরটি একটি দরজার সামনে যেতে পারে। বেশিরভাগ কুকুরই তার মনিবের দিক বেশি সময় ধরে তাকিয়েছিল এবং মনিবের বেরিয়ে যাওয়া দরজায় গিয়ে অপেক্ষা করেছে। ডা মঙ্গিলো বলেন, এটি তাদের কাঙ্ক্ষিত ফলাফল। দ্বিতীয় একটি পরীক্ষায় দুজনের মুখ ঢেকে দেয়া হয়। এতে কুকুরটি তার মনিবের প্রতি অমনোযোগী হয়ে পড়ে। এটা একথাই প্রমাণ করে যে কুকুর মানুষের চেহারা দেখেই চিনে। গবেষণায় আরও বলা হয়, প্রায় হাজার হাজার বছর ধরে পোষা প্রাণী হিসেবে থেকেই কুকুরের আচরণ এ এরকম প্রভাব পড়েছে। মনিবকে চিনতে গিয়ে কুকুরের বয়স কোনো প্রভাব বিস্তার করতে পারছে কিনা এটিও দেখা হয় এই গবেষণায়। এতে দেখা গেছে, মোটামুটি সাত বছরের বেশি বয়সের কুকুর তাদের মনিবের দিকে খুব একটা মনোযোগ দিতে পারে না এবং মনিবের দরজাও বেশিরভাগ ক্ষেত্রে চিনতে পারে না। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.